আরব রাষ্ট্রগুলো ইসরায়েলকে রক্ষায় উঠে পড়ে লেগেছে। দেশটিকে চাপ তো দিচ্ছেই না, উল্টো ঢাল হয়ে দাঁড়িয়েছেন আরব দেশের নেতারা। তবে ন্যায় অন্যায়ের এই লড়াইয়ে সুদূর দক্ষিণ আমেরিকার দেশ কলম্বিয়াকে আবারও পাশে পেল ফিলিস্তিন। তুরস্কের পর এবার কলম্বিয়া ইসরায়েলকে চাপে ফেলতে বাণিজ্য কমিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কলম্বিয়ার এমন সিদ্ধান্তে বিদ্যুৎহীন হয়ে যেতে পারে ইসরায়েলের অধিকাংশ এলাকা। ইসরায়েলের অব্যাহত হামলায় মাটির সঙ্গে মিশে গেছে গাজার অধিকাংশ এলাকা। হাসপাতাল, স্কুল ও মসজিদ ইসরায়েলি হামলা থেকে বাদ যায়নি কোনো স্থাপনাই। ইসরায়েলি হামলায় বাস্তুচ্যুত হওয়াদের শিবির লক্ষ্য করেও হামলা চালিয়েছে দখলদার বাহিনী। এতেও ঘুম ভাঙেনি ক্ষমতার নেশায় বুঁদ হয়ে থাকা আরব শেখদের। কিন্তু দক্ষিণ আমেরিকার দেশ কলম্বিয়া চুপ বসে থাকেনি।
খালাম্মা, আমি আপনার মোবাইলে সেলফিন ইনস্টল করে দিতেছি। আপনার রেমিটেন্সের টাকা আপনি নিজেই জমা করতে পারবেন।
সেলফিন, আগামীর ব্যাংকিং।
কলম্বিয়ার অর্থনীতির একটা বড় অংশ আয় হয় কয়লা বেচে, আর তাদের অন্যতম বড় ক্রেতা হচ্ছে ইসরায়েল। কিন্তু এবার সেই ইসরায়েলকে কয়লা বিক্রি না করার সিদ্ধান্ত নিয়েছে কলম্বিয়া। গাজায় ইসরায়েলের সামরিক অভিযানের কারণে এমন পদক্ষেপ নিতে যাচ্ছে দেশটি। ব্লুমবার্গ এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে। কলম্বিয়ার কাছ থেকেই সবচেয়ে বেশি কয়লা কিনে থাকে ইসরায়েল। গেল বছর ইসরায়েলের কাছে প্রায় ৪৫ কোটি ডলারের কয়লা বিক্রি করেছে কলম্বিয়া। ২০২৩ সালে ইসরায়েল যত কয়লা আমদানি করেছে তার ৬০ ভাগই ছিল কলম্বিয়া থেকে। এখন কলম্বিয়ার বাণিজ্য মন্ত্রণালয় বলছে, ট্যারিফ ও ফরেন ট্রেড কমিটি ইসরায়েলের কাছে কয়লা রপ্তানি সীমিত করতে পরামর্শ দিয়েছে। সশস্ত্র সংঘাত বন্ধে কয়লা রপ্তানির উপর এমন নিষেধাজ্ঞার কথা ভাবছে কলম্বিয়া। নিষেধাজ্ঞার এই সিদ্ধান্ত চলতি সপ্তাহেই আসতে পারে বলে জানিয়েছে ব্লুমবার্গ। আন্দিয়ান অঞ্চলের দেশ কলম্বিয়া বিশ্বে কয়লা উৎপাদনে পঞ্চম। গেল বছর ৫৬.৭ মিলিয়ন মেট্রিক টন কয়লা রপ্তানি করেছে দেশটি। এর মধ্যে ৩০ লাখ টন কয়লা আমদানি করেছে ইসরায়েল। এটি কলম্বিয়ার কয়লা রপ্তানির প্রায় ৫.৪%। ইসরায়েলের জন্য এই কয়লা তাদের বিদ্যুৎ খাতের প্রাণ, কেননা ইসরায়েলে বিদ্যুৎ উৎপাদনের ২২%ই আসে কয়লা থেকে। এখন কলম্বিয়া সেই সাপ্লাই চেইন ধরে টান দিতে চাইছে, যা ইসরায়েলের পিঠ দেয়ালে ঠেকিয়ে দেবে। ঐতিহাসিকভাবেই লাতিন আমেরিকায় ইসরায়েলের অন্যতম ঘনিষ্ঠ অংশীদার হচ্ছে কলম্বিয়া। কিন্তু গাজায় ইসরায়েলি আগ্রাসনের কারণে দুই দেশের মধ্যে সম্পর্কে ব্যাপক অবনতি হয়েছে। গেল মে মাসে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে কলম্বিয়া। তখন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কাছে অনেক মন্দ কথা শুনতে হয়েছে। তবুও ফিলিস্তিনিদের একা ছেড়ে দেননি কলম্বিয়ার president Gustavo Petro. Ahmadullah Sikdar, Kalbela desk.